হ্যালো বন্ধুগণ।
হ্যালো।
আমরা মেলা যাওয়ার লাগি রেডি হয়ে গেছি দুজন মিলিয়া। বনু, এখন তো মেলা যাইরাম। তো মেলার উপরে একটা গান গা।
কিতা দিবে আমার কো, তে গান গাই।
আচ্ছা, মেলা থেকে তুই যেটা হইবে দিলাম।
সত্যি?
ইয়েস।
ঠিক আছে, চলো এক লাইন তোর লাগি।
ওকে।
मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। मेला दिलों का आता है एक बार, आके चला जाता है। চলো, চলো, লেট হয়ে যায়।
তো যাই গিয়া বন্ধুগণ, বাই।
তো আই গেছস মেলাত ঘুরতে? চলো। বাহ। ল। ল। একটু দূরে দাঁড়া। কি মজা লাগে না? ভিডিও।
দাও, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও। ভাই, গাড়ি চলবে, মারুতি কার, মারুতি গাড়ি। গাড়ির সঙ্গে চলবে আরেক মোটর বাইক ছিল।
তোর কিছু পছন্দ হইলে কইস, আমি ক্যান্সেল করে দিমু।
আর আমার বইনে এখানে কেনাকাটি করের, তোরে দেখাই দিলাম। যেই দাম কইছে 20 টাকা, তাই রাখি দিছে। Thank you, aunty, নমস্কার জানাই। এই দেখো বন্ধুগণ।
তো আমরা এইটা নিছি। ফুল, বনু, ফুল। কি ভালো লাগে না? ফ্লাওয়ার ভাস। এই যে আমি নিছিলাম। এটা বেতের।
This is for you.
এখানে সব ঠাকুরের আইটেম, আর এখানে সব খাওয়ার আইটেম।
এই দেখো বন্ধুগণ, আরেকজন বন্ধুগণরে পাইলাইছি। এখন আমরা ফটো উঠতো বন্ধুগণ, চলো। বন্ধুগণ, 20 টাকার দোকানে ভিড় দেখো, ভিড়। ও, আমার বইন গিয়া ঢুকছে ভিড়ের মধ্যে। আমার দোকানও দেখি তাই কিতা লইয়া বাইর হয়। ভালো। এই দেখো, ভিড় দেখো, ভিড় দেখে বুঝতে পাররায় এখানে সব থেকে বেশি ভিড়।
50 টাকা করিয়া ট্র্যাক প্যান্ট, 50 টাকা করিয়া হইল।
বন্ধুগণ, যারা যারা এখন লাইভে আছো, আজকে লাইভে দাদা খালি অফার দিছে, ঠিক আছে? এই দেখো, ঢুকিয়াই দাদার এখানে কিন্তু 50 টাকা।
50 টাকা।
বাহ!
ইউজ না তো, new.
New, new, new. Style with Bimar.
Style with Bimar.
আর শুভম শুজ, আমার শুজও আছে।
বাহ, চলো আমরা দেখি।
এটা তো দেখতেই লাগে। বাহ!
খালি আজকের লাগি অফার।
আরে আজকে লাগে। তো আজকে যে যে লাইভটা দেখছো, তো তোমরা তাড়াতাড়ি আই যাও।
পুরা fresh, fresh, fresh. Track suit, ছেলেরা।
এ দেখো না দিকে। বাহ! উঠতাম, উঠতাম। না, ফটো উঠতে দে। এই, চরকি চলছে, চরকি চলছে।
তুই উঠতে পারবে, তুই তো ডরাস বড় চরকি, তুই
না। টুরা টুরা মানুষ উঠিয়ে রেডি। কুর্তি। লটারি, মেলাতে লটারি না খেললে তো আর শেষ।
পিঠা।
মাই, দেখ কত কত উপরে উঠেন। ওইটা দেখে ডর লাগে তো।
দাও, ফিকে দাও, ফিকে দাও, ফিকে দাও।
ऑनलाइन पेमेंट होगा, ऑনलाइन।
এটা পান।
120 টাকা, 160, 160, 80।
বনু কিতা করে? কিতা? এটা কিতা? আমার কইতে তো।
কিনা দে না এটা।
কিনা কিনে নাই।
লাগছে।
তার দাম কত? কই? ও মাই গড, 100 টাকা না?
মাত্র তো 100।
না, 20 টাকা হইলে দিলাম না তোরে।
20 টাকা?
হ্যাঁ।
তাই আমি দৌড় দিয়েছি।
প্রথার মতো।
এটা ভূতের মতো লাগে না, আমি যে দেখি মুভিতে।
কোনটা?
পুতুলটা।
ও।
হাতও লাগে, এক্সপেরিমেন্ট করবো না।
হ্যাঁ।
ছোটবেলায় আমরা খুব খাইতাম, মনে আছে? হ্যাঁ? ওয়াও! আহ, কি ভালো লাগে। ছোটবেলা বন্ধুগণ, গডসটা দেখো, আমরা সবাই পছন্দ করতাম। এটা হলো গ্রিন, আর এই যে
কিতা?
আমসত্ত্ব।
ও, আচ্ছা।
আর এই যে শুখা শুখা আম। ও, কি টেম্পটিং লাগে। আর এটা তো বহুত টেস্টি, এই যে হাজমোলাটা। আর ইমলি চকলেট।
হ্যাঁ, ফটাফট, সময় বেশি নাই, সময় বেশি নাই। ঠিক থাকে না। গতবারের মতো এবারে ফিরে
আমলকির মুরাব্বা। মরিচেরও আছে অন্যদিকে।
শুখা আমলক।
এটা আমি বহুত আগে মানে পাওয়া যেত, এখন পাওয়া যায় না আর কি।
বেশি নেই বা?
চলো ভাই, চলো, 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 রেডি, চলো, চালু করাও, শুরু করাও, স্টার্ট করাও।
যা, যা, যা। এই, কিছু খাবি, কিছু খাবি? হ্যাঁ?
খাইতে না?
কিরকম লাগে তোমাদের? মিষ্টি লাগে, ঝাল লাগে?
পরে বয়স দিবি। এই যে ছোটবেলার আমরা সবাই মেমোরি, অরেঞ্জ চকলেট।
ও, নাইস, নাইস। বেশি না। বন্ধুগণ, তাই ইয়েতে আইয়া বডি ম্যাসাজ করের মেলায় আইয়া। দেখা জিনিসটা কিতা বনু, হাতে দেখা তো। তো নিউ তো এটা। ওই যে ইলেকট্রিক্যাল বডি ম্যাসাজ। ফট করে মুখে দিস না, এমনি হাতেও দে না। দে, আমার একটু লাগা তো। ওই আমার একটু কর। ও, মজা লাগে তো। বাহ। ওকে, ওকে। মজা লাগে। আমার একবার দেখো, তাই এখন মাস্ক লাগাইতো। মাই ফেস প্যাক। ওই, এটা সময় রাখ, রাখ, পুরো চেহারা চেঞ্জ হয়ে গেছে। হাত ছাড়া, হাত ছাড়া। চলো, আমারেও দিবে তো। চলো। কি কররে? সুন্দরও লাগে। হইছে আর না। বন্ধুগণ, বাচ্চারার লাগিয়া কোকা কোলা। আবার খা। বন্ধুগণ, একটা নিউ জিনিস নিয়ে আইছি, ওয়াও। ওই যে কচুর চিপস, এটা একটা নিউ আমরা পাইলাম এই দোকানে। দোকানের নাম হলো জয় বাবা লোকনাথ। কি সুন্দর ছাতা। চলো, পাওয়া যায় ইয়ে আগরতলা লাউয়ের মুরব্বা। এই হলো মেলার আকর্ষণ, বারো মজা। মেলার আকর্ষণ হলো মেহেন্দি। ভিডিও দেখিস ঘরো গিয়া। চলো। টাটা।
তোমরা ওপেনিং আইলে না?
ওপেনিং ও আইছি না।